আগামীকাল ঈদ আগামীকাল হচ্ছে আমাদের মানে ডিপার্টমেন্টের ক্যালেন্ডার অনুযায়ী আজ মানে উইথ রেসপেক্ট টু আজকে এটা হচ্ছে দ্বিতীয় দিন মানে আগামীকাল আমার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে হালকা রেন খুব বেশি রেন আইসোলেটেড হালকা বৃষ্টিপাত আইসোলেটেড প্লেসে আইসোলেটেড প্লেস বলতে মানে টোয়েন্টি ফাইভ পারসেন্ট অফ দ্য এরিয়া উইথ থান্ডারি অ্যাক্টিভিটি কয়েকটি জেলাতে সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম এই কয়টি জেলাতে দক্ষিণবঙ্গের এই কয়টি জেলাতে আইসোলেটেড হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উইথ থান্ডারই মানে বজ্রগর্ভ মেঘের মতো অন্য জেলাগুলি কিন্তু শুষ্ক আর উত্তরবঙ্গে আমাদের ব্যাপারটা হচ্ছে যে লাইট রেন উইথ থান্ডার এখানেও হালকা বৃষ্টিপাত ঠান্ডার আমরা কয়েকটি জেলাতে হওয়ার সম্ভাবনা আছে সেটি হচ্ছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আপনার তারপরে কোচবিহার এবং আলিপুরদুয়ার এই যে মানে উত্তরের যে উত্তরবঙ্গের যে মোস্ট যে কটি জেলা আর কি দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহার এগুলিতে আপনার হালকা বৃষ্টিপাত ওই ঠান্ডারই সম্ভাবনা আছে কলকাতার ক্ষেত্রে কলকাতার ক্ষেত্রে আপনার কথা হচ্ছে ওই হালকা ঠান্ডারই সম্ভাবনা আছে বৃষ্টি কোনো হয়তো যেটা ঠান্ডা হালকা বৃষ্টি বললাম না হালকা বৃষ্টিপাত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কারণ যেহেতু আমরা দক্ষিণ চব্বিশ পরগনাটা দিচ্ছি কলকাতার অতটা হয়তো সম্ভাবনা না থাকলেও হতে পারে কিন্তু পার্টলি ক্লাউডি স্কাই কখনও কখনও আপনার হালকা কখনো কোনো জায়গাতে হয়তো হালকা বৃষ্টি উইথ থান্ডারি এটা সম্ভাবনা আছে খুব বেশি সম্ভাবনা নেই সম্ভাবনা আছে আর কি টেম্পারেচার দেখুন টেম্পারেচার আগামী দু তিন দুদিন দু তিন দিনে আমাদের দুই থেকে তিন ডিগ্রির মতো টেম্পারেচার আবার কথা টেম্পারেচার আমি যেটুকু দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলোতে মানে মেনলি পুরুলিয়া আসানসোলে আপনার হয়তো কালকে টেম্পারেচার সাঁত্রিশ আটত্রিশ ডিগ্রি হতে পারে কিন্তু এইদিকে অন্যান্যগুলোতে অন্য দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ এরকমই থাকবে কলকাতার ক্ষেত্রেও ওই রকমই চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম